আজকে আপনারা ভিডিওতে যা পায়রা দেখবেন সব 250 টাকা করে, শুনলে আপনাদের বিশ্বাস হবে না। এমন অফার এবং এমন ডিসকাউন্ট অল ওভার পুরো পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না, এমন সস্তায় পায়রা মাত্র 250 টাকা করে। যা দেখছেন হোমার, ম্যাড্রাস, গ্রেভার, যা পায়রা, শৌখিনী পায়রা থেকে শুরু করে যা দেখবেন অল টোটাল সব পায়রা মাত্র 250 টাকা করে। তো ভিডিও কোথায় স্কিপ করবেন না, আজকে ভালো ভালো পায়রার কালেকশন, স্কিপ করলে ভিডিও এগিয়ে গেলে আপনারা পায়রা দেখতে পারবেন না। খুব কম টাইমে এক একটি করে পায়রা দেখানো হচ্ছে, অনেক পায়রা আছে আজকেও। তো আসুন আপনাদের পরপর করে পায়রা দেখাতে চালু করি এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়াই থাকছে, যদি কেউ পায়রা নিতে চান তো অবশ্যই আপনার WhatsApp এ যোগাযোগ করে অ্যাডভান্স করে পায়রা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য আনা হয়েছে। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট অবশ্যই করে দেবেন। আর আমার লোকেশন বলে দেওয়া হচ্ছে ভিডিও শুরু হওয়ার আগে, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হুগলি বা ব্যান্ডেল থেকে আসেন তারা শ্রীরামপুর স্টেশনে আসবেন। শ্রীরামপুর স্টেশন থেকে নেবে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে, তারা অটো বা টোটো যা কিছু ধরে বলবেন জেলখানা যাবো, শ্রীরামপুর জেলখানা, আমার দোকানের একদম সামনে এসে নেমে যাবেন। বা যারা লঞ্চ ধরে আসছেন তারা লঞ্চ পার করে ধোবিঘাট পার করে জাস্ট বাঁদিকে টোটো অটো কিছু ধরে বলবেন জেলখানা যাবো, ওখান থেকে আপনারা হেঁটেও আসতে পারেন। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা দোকানের সামনে পৌঁছে যাবেন। এবং যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো আপনারা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া থাকছে, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন আপনাদের দেখাতে চালু করি। তো সবার থেকে আগে আপনাদের ভিডিওতে নিয়ে এসেছি একটি শৌখিনী পায়রা, মুক্কি নর পায়রা। জাস্ট আপনার পায়রার কোয়ালিটি দেখতে পারেন, মুক্কি পায়রা আছে, পিওর মুক্কি, একদম পুরো গলা পেছন দিকে টানে, পুরো অ্যাক্টিভ পায়রা। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। পায়রা ফেদার দেখাই, এই হলো মুক্কি পায়রা, জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা। এই মুক্কি পায়রার দাম থাকছে শুধুমাত্র 250 টাকা। আজকে আপনাদের বলেই দেওয়া হয়েছে ভিডিওতে যা কালেকশন দেখবেন প্রত্যেকটা পায়রা 250 টাকা করে, এক পয়সা কম হবে না, এক পয়সা বেশি হবে না, শুধুমাত্র 250 টাকা। পাইকারির দামে আজকে আপনাদের পায়রা দেওয়া হবে। যে কোনো পায়রা আপনারা পছন্দ করুন ভিডিওতে, শুধু পেয়ে যাবেন মাত্র 250 টাকা। তো এমনি কালেকশন পেতে গেলে এবং এমনি অফার পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন আছেন, এবং কমেন্ট অবশ্যই করবেন এমনি অফার পেতে গেলে, এবং ভিডিও কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই পায়রা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকায়। আসুন আপনাদের পরের পায়রাটি। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি জিরিয়া ম্যাড্রাস পাঠা পায়রা। জাস্ট পায়রার আপনারা চোখ দেখতে পারেন, জাস্ট চোখের কালার আপনারা দেখতে পারেন, পুরো ডিপ লাল চোখ আছে, একদম রক্তের মতো লাল চোখ আছে। জাস্ট পায়রার চোখের কালার আপনারা দেখুন, ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। একদম শর্ট সাইজের পায়রা আছে, ছোট্ট পায়রা। জাস্ট পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন।
এই পায়রারও দাম থাকবে শুধুমাত্র 250 টাকা। নতুন করে বলার কিছু নেই, যা পায়রা দেখছেন সব থাকবে মাত্র 250 টাকা করে পিস। ভিডিও কোনো জায়গায় স্কিপ করবেন না, না তো ভালো ভালো কালেকশন আছে, কোনোটাও বেরিয়ে গেলে লস আপনাদের হবে। এবং পায়রাগুলি পারচেস করতে হলে আপনারা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং অ্যাডভান্স করে পায়রা রাখিয়ে দিতে পারেন। 1 থেকে 2 দিনের ভেতরে এসে পায়রা নিয়ে যেতে হবে আপনাদের। তো এই জিরিয়া পায়রার দাম থাকবে মাত্র 250 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। আজকে দামও কম, তার উপর থেকে বাম্পার পায়রা, মানে পায়রায় কোনো কথা হবে না। জাস্ট আপনারা সবুজ নরের কালেকশনটা দেখুন, জাস্ট সবুজ পায়রার চোখের কোয়ালিটি দেখুন আপনারা, জাস্ট পায়রা দেখুন, ওয়াও কালেকশন যাকে বলা হয়। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, একদম শর্ট সাইজের পুরো বন্ধ লেজের পায়রা, জাস্ট লেজ দেখে নিতে পারেন আপনারা। পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন, মাত্র 250 টাকায়। এমন দামে পেতে গেলে শুধু আমার চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করতে হবে। আপনারা পুরো হুগলি ডিস্ট্রিক্ট, পুরো পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না এত সস্তায় এত ভালো কোয়ালিটির পায়রা, মাত্র 250 টাকায়। এই নট দেখছেন, শুধু মাত্র 250 টাকায়। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি জিরিয়া ম্যাড্রাস নর পায়রা, লাইট চোখের ওপর সাদা মাথার নর। জাস্ট পায়রার চোখের কোয়ালিটি আপনারা দেখুন, খুব সুন্দর নর, হলুদ পট্টির পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই আপনাদের, পুরো বন্ধ ল্যাজ, A1 quality, খুব সুন্দর গেটআপের পায়রা, মাত্র 250 টাকায়, শুধু মাত্র 250 টাকা। পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না এমন পায়রা। এইসব কোয়ালিটির পায়রা শুধু মাত্র 250 টাকায়। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি আবলুক নর পায়রা। জাস্ট নরের চোখটা আপনারা দেখতে পারেন। পায়রা একটু পুরনো টাল আছে, ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। খুব সুন্দর নর পায়রা, জাস্ট পায়রা বডি গেটআপ আপনারা দেখতে পারেন। এটারও দাম থাকবে শুধু মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এইসব কোয়ালিটির পায়রা শুধু Alok ভাইয়ের চ্যানেলে পাবেন। তো আপনারা এইভাবেই সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন। আশা করছি আমরা আগামী দিনে এমনি অফার কন্টিনিউ আনতে পারবো। মাত্র 250 টাকায় আবলুক নর পায়রা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি গোলা লাইনের ম্যাড্রাস পায়রা। জাস্ট পায়রার আপনারা চোখ দেখুন, অরিজিনাল গোলা লাইন যাকে বলা হয়। জাস্ট পায়রার আপনারা চোখ দেখুন, চোখ দেখলে বুঝতে পারবেন কি জিনিস আছে। জাস্ট চোখ আর মাথার শেপটা আপনারা দেখুন।
গোলা লাইনের ম্যাড্রাস পায়রা, জাস্ট পায়রা আপনারা দেখুন। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ একদম, শর্ট সাইজের পায়রা একদম। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। শুধুমাত্র 250 টাকা। এই নরও পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকা। একটি নর পায়রা আছে, গোলা লাইনের ম্যাড্রাস পায়রা, খুব সুন্দর পায়রা, জাস্ট আপনারা দেখে নিন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে নিয়ে এসেছি একটি জিরিয়া ম্যাড্রাস মাদি পায়রা। জাস্ট মাদির চোখটি আপনারা দেখতে পারেন, ছোট্ট ঠোঁটের শর্ট সাইজের জিরিয়া ম্যাড্রাস মাদি। পায়রা মারপিট করেছে বলে এদিকে চোখের কন্ডিশন একটু জল জল হয়ে আছে চোখটা, একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। পায়রার চোখটা জাস্ট দেখুন, পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই। মাদি পায়রা, জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন, ফেস অফ বিউটি পায়রা দেখতে পারেন। এই মাদিরও দাম থাকবে শুধুমাত্র 250 টাকা। শুধুমাত্র 250 টাকা আপনারা এই মাদি পেয়ে যাবেন। জিরিয়া ম্যাড্রাস মাদি শুধুমাত্র 250 টাকা, পুরো একদম অ্যাক্টিভ পায়রা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি পিলাঙ্কা চোখের নীলদুমা পায়রা। পিলাঙ্কা চোখের, জাস্ট আপনারা চোখ দেখতে পারেন পায়রা, খুব সুন্দর পায়রা, পিলাঙ্কা চোখের পায়রা, নীলদুমা পায়রা। এই পায়রা নিয়ে গিয়ে আপনারা ওড়াতে পারেন, নর্মাল গরমে 3-3.5 ঘন্টা আরাম থেকে চলে যাবে। আর ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। আজকে দাম কম, তার সাথে A1 কোয়ালিটির একদম পায়রা। পায়রা নিয়ে কোনো কথা হবে না, যা পায়রা দেখছেন সব A1 কোয়ালিটির পায়রা। মন খুশ হয়ে যাবে পায়রা নিয়ে গিয়ে আজকে। তাড়াতাড়ি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং পায়রাগুলি বুকিং করে নিন। আমাদের চ্যানেলে পায়রা বেশিক্ষণ অবধি থাকে না, খুব তাড়াতাড়ি সব পায়রা শেষ হয়ে যায়। এমনি খুব ভালো ভালো ভিডিও পেতে গেলে আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র 250 টাকায় এই নীলদুমা পায়রা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে একটি ফটকা ম্যাড্রাস মাদি এনেছি, জাস্ট আপনারা মাদির চোখ দেখতে পারেন। ফটকা ম্যাড্রাস মাদি, জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পুরো চাপ লেজের পায়রা, পায়রা লেজ দেখতে পারেন, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। ফটকা ম্যাড্রাস মাদি পায়রা, এই মাদিরও দাম থাকবে শুধুমাত্র 250 টাকা। 250 টাকায় এই পায়রা আপনারা পেয়ে যাবেন, মাদি পায়রা শুধুমাত্র 250 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। আরেকটি প্রিয়াঙ্কা চোখের চিনিয়া নর নিয়ে এসেছি। জাস্ট পায়রার চোখটা দেখুন, অরিজিনাল প্রিয়াঙ্কা চোখ যাকে বলা হয়। চোখে একটিও লাল দানা বের করে দিতে পারলে টাকা রিটার্ন। জাস্ট চোখ দেখুন, পুরো অরিজিনাল পিলাঙ্কা যাকে বলা হয়, পুরো কাঁচা হলদে, একদম কাঁচা হলদের ওপর চোখ আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাস দেখাই, পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। খুব সুন্দর পায়রা, চিনিয়া পায়রা আছে পিলাঙ্কা চোখের। এরও দাম শুধুমাত্র 250 টাকা, নতুন করে বলার কিছু নেই। যা দেখছেন ভিডিওতে সবেতে অফার, সবেতে ডিসকাউন্ট, মাত্র 250 টাকা করে পিস পায়রাগুলি। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি সেই চিনিয়া পিলাঙ্কা চোখের মাদি পায়রা। যেমনি নর দেখলেন পুরো সেম একদম মাদি পায়রা। জাস্ট আপনারা চোখের কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে, পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না। চিনিয়া পিলাঙ্কা চোখের পায়রা, পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাস দেখাই, পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। এই পায়রারও দাম থাকবে শুধুমাত্র 250 টাকা, শুধুমাত্র 250 টাকা আপনারা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, শুধুমাত্র 250 টাকা। আসলে আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি চটিয়া লালশিলা পায়রা। জাস্ট পায়রার চোখ আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। জাস্ট পায়রার চোখ আপনারা দেখে নিন। চটিয়ার লালশিলা পায়রা আছে, নর পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। এটা জর্চা চোখের লালশিলা পায়রা আছে, চটিয়াল ভালো নর পায়রা আছে, পুরো গরম নর আছে। পায়রা মিনিমাম গরমে 2 থেকে 2.5 ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। এরও দাম থাকবে শুধুমাত্র 250 টাকা, শুধুমাত্র 250 টাকা এই নর পায়রা আপনারা পেয়ে যাবেন। জাস্ট পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখে নিতে পারেন, শুধুমাত্র 250 টাকা।
আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি মালওয়াই থেকে ভাঙানো পায়রা। পায়রা কাটা চোখের পায়রা আছে, জাস্ট পায়রার চোখ আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। পায়রার জাস্ট চোখ আপনারা দেখুন, খুব সুন্দর চোখের পায়রা আছে, কাটা চোখ আছে, ওপর দিকটা সাদা, নিচের দিকটা কালো, মালওয়াই থেকে ভাঙানো পায়রা, লাল শিলার ওপর আছে। পায়রা সেফটি পিন মারা আছে ডানায়, তাও আপনাদের ডানাটা দেখিয়ে দিই। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখিয়ে দিই, খুব সুন্দর পায়রা আছে। পায়রা পায়ের পাঞ্জা আপনাদের দেখাই। এই পায়রারও দাম থাকবে শুধু মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় এই লাল শিলা মালওয়াই থেকে ভাঙানো পায়রা মাত্র 250 টাকা পেয়ে যাবেন। পাট্টা পায়রা যে নিয়ে গিয়ে ওড়াতে চান, গিয়ে গরমে পায়রা সেট করতে পারেন, দম করাতে পারেন, শুধু মাত্র 250 টাকা এই পায়রা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করা হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগলো এবং অফার কেমন লাগলো, এবং এমনি ভালো ভালো অফার পেতে গেলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলে অবশ্যই যোগ হয়ে যাবেন এবং কমেন্টটা অবশ্যই জানাবেন এমনি ভিডিও ভালো ভালো কালেকশান এবং ভালো ভালো অফার পেতে গেলে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগে বলে দিই, আমি পায়রা কেনাও বিক্রিও করি, যদি কারোর বিক্রি করার থাকে তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মার্কেটে যা দাম পাবেন তার থেকে সর্বদা আমি বেশি দিয়ে কিনব, এবং পায়রা কিনতে গেলে দাম তো দেখছেন, কোনো কম্পিটিশান নেই, কোনো কম্পিটিশান নেই, এমন সস্তায় পায়রা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, যদি কারো যোগাযোগ করার থাকে তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আশা করছি আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good bye.